এই কোনো কথা বলবেন না, আপনারা ডিস্টার্ব করবেন না। আমি আবারও বলছি, একদম সাইলেন্ট থাকতে হবে,
বাইরে তো সাউন্ড হচ্ছে না, বাইরে সাউন্ড পাইতেছে না,
বুঝতে হবে। বাইরে কি সাউন্ড পাওয়া যাচ্ছে না?
না এর সাউন্ড তো হয় না, সাউন্ড ফাটা ফালান লাগবো। এটা একটু কথা হলো নাহি, মঞ্চ কাঁপান লাগবে, এগুলাতে আনলাম এত ইয়ে করে কাঁপান লাগবো না এগুলা,
কি কয়, ওনার মাথা নষ্ট হয়ে গেছে।
মাথা নষ্ট।
সাউন্ড নাকি?
দেখ ঘুমাইছে জায়গা সাউন্ড বাড়াইতে বাড়াইতে ফাটা হালাইছে উমরা, এমন সাউন্ড বাড়ায় না তো, কণ্ঠতে বাড়ান লাগবো না।
এই মাইকেলা কই, সাউন্ড বাড়ায় নাকি?
হ্যাঁ
কাবান লাগবো?
মানুষ, হ্যাঁ
কাবান লাগলে তো ভূমিকম্প করতে হবে, ভূমিকম্প কইব
ভূমিকম্প না, ভিতর বাইর করতে হইব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হবে। আপনারা একবারে এলাকার লোকগুলো খুব শিয়ান, ঠিক কি না?
হ্যাঁ ঠিক বাবা,
ঠিক।
ভিতরে লেগে ছোট না।
একজন ভাই এত কথা বলতেছেন কেন আপনারা, বুঝতেছি না তো। এইভাবে কথা বললে আমি কথা কিভাবে বলবো বলেন? আপনারা কথা বন্ধ করবেন না আমি ওয়াজ করব? একজন বলতেছে হুজুর জোরে ওয়াজ করেন, আপনারা জানেন না আমি কেমন ওয়াজ করি? সবসময় তো জোর দিয়ে কথা বলা যায় না, আমরা তো প্রত্যেক দিন কথা বলি, এক এক জায়গায় কথা বলতে বলতে কণ্ঠও তো ব্যথা করে, গলাও তো ব্যথা করে। সব কথা জোরে বললে মানুষ বুঝে না, ঠান্ডা আস্তে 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 বলতে, ঠান্ডা মাথায় বলতে হয়। কথার ভিতরে একটা মাধুর্য আছে, একটা সেন্টেন্স আছে, একটা বাক্য আছে, ওয়ার্ড বাই ওয়ার্ড কথা বলতে হবে। আপনি শুধু একসময় জোরে চিল্লায় যাবেন, মানুষের কাছে ভালো লাগবে না তো কথা শুনতে। আপনি আস্তে আস্তে বলবেন, নর্মাল বলবেন, ধীরে ধীরে বলবেন। বাংলাদেশে অনেক বক্তারা এইভাবে কথা বলেন, আছে না নাই? সবসময় যে গলার জোর দিয়ে চিল্লায় কথা বলতে হবে তা তো হবে না। আপনার এখানে গলা ভেঙে ফেললাম, আরেকদিন প্রোগ্রাম কিভাবে করব। আমরা বারে বারে বলতে জোরে বলেন, আস্তে বলেন, সাউন্ড নেই, আওয়াজ নেই, কিভাবে হবে আওয়াজ? আমরা তো কথাই বলি আস্তে। এক একজনের এক এক রকম কথা বলার স্টাইল, এক এক রকম কথা বলার ধরুন। যদি আপনাদের ওরকম জোরে যদি কথা বলার বক্তার প্রয়োজন, তাদেরকে নিয়ে আসবেন, আমাদের দাওয়াত দিবেন না। এরকম বললে তো নিজেদের কাছেও খারাপ লাগবে যে হুজুর জোরে কথা বলেন। জোরে কিভাবে কথা বলবো? বলতেছে তো যেইভাবে বলে সেটা নর্মাল হবে। মানুষ জোরে কথা বললে সব কথা বুঝবে না তো, বুঝবে? আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন।
এগুলার সাউন্ড পালো ও ঘুমের থেকে উঠে দেয়, এই ব্যবস্থা করে দিয়ে আসি। সাউন্ড না তো, না না এখানে তো হয় না তো, এখানে তো হইতেছে না, এখানে তো শুনতেছে না।
এরা যে কি শুরু করলো আমার সাথে আজকে, আল্লাহ ভালো জানে। এক এক কাজ করেন, আপনি তো খুব ভালো লেকচার দিচ্ছেন, আমি উঠে যাই, আপনি সুন্দর বসে বসে কালেকশন করেন, আপনার কালেকশন অনেক ভালো হবে।
তা তা ভালো হবো, ভালো হবো, ভালো হবো, তার চেয়ে বেশি ভালো করবো নি।
হ্যাঁ তাই তো বলতেছি আমি, তা তো বলতেছি আমি, আপনি আসেন না, আইসা এখানে আপনারা কালেকশন করেন, আমারও দিচ্ছেন কেন দায়িত্ব? কোথা থেকে যারা আসে আল্লাহ ভালো জানে, কোন গ্রহের আপনারা?
আল্লাহ আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ তোমার হেদায়েত করুক, হেদায়েত ছাড়া উপায় নাই।
আল্লাহ আগে আমারে হেদায়েত করুন, এটা কোন গ্রহের প্রাণী? আল্লাহ আমার আগে হেদায়েত করুন। দেন না, তাড়াতাড়ি দেন না, আমার আজকে আর ভালো লাগতেছে না। কি শুরু করলো আজকের মানুষ, এই পাবলিক এটা খুব খারাপ।
না মন খারাপ না, মা
না তোমরা ভালো, সমস্যা নাই।
টেসে মানুষ নাই, সাউন্ড ওঠে।
হয় না যে মাইকের সাউন্ড বাইরে যায় না, কিচ্ছু যায় না।
ডান কান্দে ফু দেন তো, শয়তান আসেনি দেই। ডান কান্দে ফু দেন, ফু দেন, বলেন আল্লাহু আকবার। বাম কান্দে ফু দেন, আবার বলেন আল্লাহু আকবার। এবার উপরের দিকে ফু দেন, আবার বলেন আল্লাহু আকবার। এবার নিজের শরীরে ফু দেন। এবার হাত উঠান, ডান হাত, পড়েন আল্লাহু আকবার। বাম হাত উঠান, পড়েন আল্লাহু আকবার। হাত নামান। আপনাদের একটু টেস্ট করলাম, ঘুম ভাঙাইলাম, রাগ করেন না ভাই, কথা বলবেন না প্লিজ। কি শুরু করছেন আপনারা বুঝলাম না তো আমি। যুবকদের উদ্দেশ্যে কিছু কথা বলে যাই। যুবকদেরকে বলবো, চার শ্রেণীর মেয়েদেরকে জীবনে কোনোদিন বিবাহ করবেন না। কয় শ্রেণীর? চার শ্রেণীর মেয়েদেরকে জীবনে কোনোদিন বিবাহ করবেন না। এখন যুবক যে যুবকদেরকে যারা বিবাহ করবে সামনে, তাদের জন্য দরকার আছে না নাই?
ওটা মনে থাকে না।
চার শ্রেণীর মহিলাদেরকে কখনো বিবাহ করবেন না। শুনতে রাজি আছেন? এক নম্বরে, যেই মহিলা তার রূপের বড়াই করে, ঠিক কিনা? যেই মহিলা তার যৌবনের বড়াই করে, তার রূপের বড়াই করে, ওসব মহিলাদেরকে বিবাহ করা যাবে না। অনেকে বলে স্বামীটা একটু কালা হইলে, হ্যাঁ, যদি বউটা একটু সুন্দর হয়, আরে তোমারে বিয়া করছি, ঠিক কিনা? তোমার কপাল ভালো, আমার মতো বউ পাইছো। তুমি যেই কালার কালা আর আমি যেই সুন্দর, তোমার সাথে কি আমার মানায়? কে জানে কোন ভাগ্যে তোমার কাছে পড়ে গেছি। বলে কি বলে না? এই সমস্ত মেয়ে মহিলাদেরকে বিবাহ করা যাবে না। দুই নাম্বার, যারা পর্দা করে না, শুধু একটু বড় বড় ফ্যাশন করে, একটু পরে পরে মুখে কাদা ময়দা মাখে, আটা ময়দা মাখে না,
হুম,
আটা ময়দা মেখে চেহারা নুরানি বানায় ফেলে, ঠিক না? হায় হায় রে, কত যে তাদের ফ্যাশন, হুম, অভাব নাই। লিপস্টিক দিবে, মেকআপ দিবে, আরো কত কিছু যে আছে আল্লাহ। তারপরে দিয়ে রাস্তায় রাস্তায় হাঁটবে, ওই সমস্ত মহিলাদেরকে বিবাহ করা যাবে না। দুই নাম, এটা হলো দুই প্রকৃতি, যারা স্বামীদেরকে কথায় কথায় খোঁটা দেয়, কটূক্তি করে, আর যারা পর্দার বরখেলাপ করে, বেশি বেশি শুধু মনে করেন যে মেকআপ করতে চায়, সাজ করতে চায়, তাদেরকে বিবাহ করা যাবে না। তিন নাম্বার, যেই মহিলা বলে আমার স্বামী থাকলেও পারে, না থাকলেও পারে, তুমি বিদেশ যাও, তোমার দরকার নাই আমার, আছে না নাই?
আছে আছে।
তুমি ঘরে থাকলে থাকো, না থাকলে না থাকো, বিদেশ যাও, বিদেশ গেলেও তো আমার আমার জন্য ভালো। যদি কোনো স্ত্রী এই কথা বলে, ওই স্ত্রীকে ওই সকল মহিলাদেরকে বিবাহ করা যাবে না। চার শ্রেণীর মেয়েদেরকে, এই চার শ্রেণীর মেয়েদেরকে কখনো বিবাহ করবেন না।
বিয়ে করার পরে কি পাবো? বিয়ে তো করেই ফেলাইছে।
এখন তো যারা করছে, এখন যারা করছে এরা তো কিছু করার নাই, এদের আল্লাহর কাছে দোয়া করতে হবে হেদায়েতের জন্য।
হ্যাঁ, অন্যান্য অন্যান্য হেদায়েত করতে হবে। এই হেদায়েত আর করলে মাইকে মানুষ রাগ হয়ে যাবো। হুজুর কোনে আছে, হুজুরে পিটাইবো, হুজুরে পিটাইবো।
না, এটা আমাদের সত্য কথা বলতে হবে, আমাদের সত্য কথা বলতে হবে।
ভালো কিছু বলা লাগবে।
এখন কারোর বউ যদি কারোর সাথে ঘরে ঝগড়া করে, এটা তার আমরা জানি না, ঠিক কি না?
তাহলে হুজুরে কে হ্যাঁ ভালো কিছু।
এখন যদি যদি আপনার ঘরে যদি আপনার সাথে ঝগড়া থাকে, তো এটা ছাড়া আমরা বলতে পারবো না। আমাদের যেটা কোরআন বলছে, হাদিস বলছে, সত্য কথা বলে যেতে হবে, ঠিক কিনা? এই জন্য এই এই চার শ্রেণীর মহিলাদেরকে বিবাহ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, জোরে বলি আমিন।
আমিন।
আর যুবকদের কথা কি বলবো, এরা তো এক একজনের চারটা পাঁচটা করে গার্লফ্রেন্ড। এই যে মোবাইল একটা পাইছে,
হ্যাঁ এস মাশাআল্লাহ,
মোবাইলের ভিতরে ফেসবুক আইডি খোলা, এক আইডির কয়টা করে গার্লফ্রেন্ড? তিনটা, চারটা, পাঁচটা, খালি চ্যাট করে, এরে মেসেজ দেয়, ওরে মেসেজ দেয়, ঠিক কি না?
ভালো।
একসাথে তিনটা চারটা গার্লফ্রেন্ড মেনটেন করে, কষ্ট কম না বেশি? আর গার্লফ্রেন্ড গুলো এমন আজকালকের, চকলেট দিতে চকলেট দাও, রোজ ডেতে রোজ দাও, তারপরে কি আরো কতগুলো ডে আছে কি আর আর বললেন না ভাই। তারপর এই যে পুতুল, কি বলে টেডি বিয়ার ডে, দে পুতুল দে আমারে, টাকা দে, পয়সা দে। আল্লাহ, আমি আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি একটা মানি ডে বানায় দাও, ঠিক কি না? মানি দিতে মানি দাও, আছে না নাই? চাহিদার অভাব নাই। এর এ মনে করেন যে মাত্র ভর্তি হয়েছে কলেজে, এত টাকা কই পাইব? বাপ মার থেকে চুরি করা ছাড়া আর উপায় নাই। হয়তো বাপের পকেট মারতে হবে, নাহলে ঘরে চুরি করতে হইব, আর নাহলে ডাকাতি করতে হবে, ঠিক কি না? এরা একজনের তিনটা চারটা করে গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড কি তিনটা চারটা করে বানানো যাবে? জায়েজ আছে? একদম হারাম। এসব কাজ করা যাবে না, এসব কাজ কখনো করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে বোঝার তৌফিক দান করুক, জোরে পড়ি আমিন, আরো জোরে পড়ি আমিন।
আমিন আমিন।
আর কতগুলো আছে এখনকার সত্যি কথা বলতে হবে। কি কয়টা রে? টিকটক, এই এলাকার টিকটকের পোলাপান আছে কম না বেশি? আল্লাহর কসম বিশ্বাস করেন, এরা দিনের বেলা টিকটক করে আর রাত্রের বেলা চুরি করে। কথাটা বিশ্বাস হইল না? এরা দিনের বেলা টিকটক করে আর রাত্রের বেলা চুরি করে, কারণ টিকটক করতে টাকার দরকার আছে না নাই?
আছে আছে আছে।
টিকটক করতে টাকার দরকার। এর চুলের এরকম বড় বড় করে কাটে, তাকে এগুলো বলবো না। টিকটক করতে টাকার দরকার। সব মনে করেন দুই হাজার টাকার কোন রকম একটা ফোন কিনছে, একটা ট্রাইপড কিনছে, আহারে এমন প্রতিবন্ধীর প্রতিবন্ধী, ওইটার ভিতরে আমি টিকটক বললে আমি বলি ওটা প্রতিবন্ধী, ঠিক কি না?
কি গান ছেড়ে দিয়ে এরকম করতেছে, ওরকম করতেছে, নাচ দিচ্ছে, ড্যান্স করছে, কি বলে না বলে ও নিজেও বুঝে না। ও যে কি বলতেছে ও নিজেও জানে না। আহ, কোথায় গেল আজকে যুব সমাজ? যুব সমাজগুলা এই এমনি এমনি করে এই টিকটক, ফেসবুক এইগুলাতে নষ্ট করে দিচ্ছে, ঠিক কিনা? এইগুলা সব হচ্ছে ওই পশ্চিমাদের চাল।